মানুষ অতিরিক্ত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, তার হিসাব করে বোঝানো যাবে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দিনের দাওয়াত সবার ঘরে ঘরে পৌঁছায় যাক।
ভালো লাগতেছে।
কার সাথে আসছো তুমি?
বাবার সঙ্গে।
দেশের সবাই যেন একসাথে মিলেমিশে থাকা যায় এরকম আর কি, সব দল নির্বিশেষে সবাই একসাথে আমরা দেশের কাজে নিয়োজিত হই এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য আমরা কাজকাম করি আর কি।
বাংলাদেশটারে আল্লাহ শান্তি রাখুক, ভালো রাখুক। ফ্যাসিস্ট সরকার চলে গেছে, যত মালানা আসিল কোনো মালানাকে ওয়াজ করতে দেয় নাই, ওয়াজ করার সময় অ্যারেস্ট করে নিয়ে যাইতো, বন্দি করতো। এখন আমরা বন্দি মুক্ত হয়েছি, এখন যথেষ্ট ওয়াজ চলছে, আমরা ওয়াজ শুনতেছি, হুজুর আমল করতেছি। আমরা মুসলমান, এটা মুসলমান রাষ্ট্র, আমরা চাই এই দেশে আমরা আমল করি, মালানারা আমাদেরকে শিক্ষা দেখ, আমরা শিক্ষা নেব। আলহামদুলিল্লাহ।
বর্তমান যে সরকার আছে উনি যেভাবে মানে আয়োজন করছে, আমাদের নিরাপত্তা দিছে, দেখলাম অনেক ড্রোন আছে, তো নিজেরে মোটামুটি নিরাপত্তা হিসাব মনে করে ছেলে সন্তান নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ ভালোভাবে জুমার নামাজ আদায় করছি।
বহুত ভালো লাগলো, নিরাপত্তার অবস্থা ভালো দেখলাম, নামাজ পড়ে বহুত শান্তি পাইলাম ইজতেমার নামাজ পড়া।
আজকে এখানে যখন আসলাম পরিবেশটা খুবই ভালো লাগলো এবং নিরাপত্তার কোনো কিছু কমতি নেই। হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী মানে খুব সুন্দরভাবে পরিবেশটা হ্যান্ডেল করেছে। তো আসার পরে খুবই ভালো লাগলো। আর এত মানুষের সাথে একসাথে জামাতে নামাজ পড়াটা এটা খুব সৌভাগ্যবানের বিষয়।
এখানে নিরাপত্তা সুন্দর আছে, গতবারের থেকে আরও এবারে সুন্দর আছে। হুম, আর নামাজ সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে।
মানুষ আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, ভিতরে ভিতরে তা হবে আসলাম আমরা।
ছোট থেকে শুরু করে নিয়ে একদম বৃদ্ধ পর্যন্ত অনেক লোক এখানে এসেছে। শুধু তাই নয়, এখানকার যদি আমরা আমি মাঠের মধ্যেও গিয়েছিলাম, মাঠের মধ্যে গিয়ে আমি এটা অবলোকন করেছি যে আসলে এখানে যে লোক লোকেরা এসেছে একমাত্র ওলামা একরামদের তত্ত্বাবধানে, ওলামা একরামদের ডাকে সাড়া দিয়েই এখানে এসেছে।
খুব ভালো লাগছে, বেশি বেশি মানুষ পাইছি, আনন্দ লাগছে।
পুরো দমে ইজতেমা চলতেছে, তো লোকজন খুব চাপ আজকে, শুক্রবার দিন জুম্মার দিন তো অসংখ্য লোকে লোকানো।
অন্য অন্য বারের চেয়ে এবারের নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি জোরদার করা হয়েছে, খুবই শৃঙ্খলার সাথে চলছে আটান্নতম বিশ্ব ইজতেমা।
আশা অনুপের চেয়েও অনেক বেশি, যা কল্পনা করা যায় না। এবং মুসল্লি আমাদের সবাই ভদ্রতার সহিত নামাজ পড়ছে এবং নিয়মকানুন মেনটেন করে চলতেছে।